হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে Lightroom free presets আপনি কোথায় পাবেন এবং সেটি ব্যবহার করে আপনার ফটোকে প্রফেশনাল ফটোতে লুক দিতে পারবেন এবং প্রফেশনাল ফটো এডিট করতে পারবেন। চলে যাচ্ছি আমরা এখন প্লে স্টোরে। সো প্লে স্টোরে যাওয়ার পর তারপর আমাদের কাজ হচ্ছে সার্চ বারে যাব। সার্চ বারে গিয়ে লিখবো আমরা, সার্চ বারে চলে যাচ্ছি। সার্চ বারে গিয়ে লিখবো LR free preset. এই দেখতে পাচ্ছেন এখানে, এটা কিন্তু লাইটরুমের free preset, LR free preset. So এটা এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন নিচে একটি অ্যাপ চলে এসেছে, এই দেখেন preset and filters for Lightroom, এখানে ক্লিক করবেন। আগে থেকে আমার ইনস্টল করা ছিল, সো ওপেনে ক্লিক করলাম। তারপর এখানে আপনার সামনে অনেকগুলো ফিল্টার শো করবে, অনেকগুলো প্রিসেট শো করবে, যা একদম ফ্রি এবং প্রিমিয়াম প্রিসেট এখানে আপনি পেয়ে যাবেন। সো প্রিমিয়াম প্রিসেট যেহেতু ডাউন করতে হলে আপনাকে ডলার প্লে করতে হবে। সো আমরা এখন ফ্রি প্রিসেট খুঁজবো। এই দেখছেন এগুলো ফ্রি, যেগুলো এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে এগুলো ফ্রি প্রিসেট। তারপর এই যেখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড ক্লিক করবেন, সরাসরি ডাউনলোড হয়ে যাবে। তারপর অ্যাড টু Lightroom এখানে ক্লিক করবেন। তারপর Lightroom খুঁজে নেবেন, এখান থেকে লাইটরুমে ক্লিক করবেন। একটু লোড নিচ্ছে। সো লাইটরুমে ক্লিক করার পর এটি কিন্তু লাইটরুমে অ্যাড হয়ে যাবে, সরাসরি লাইটরুমে নিয়ে যাবে। এখন কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন লাইটরুমে নিয়ে এসেছে এবং আমাদের যে কাজটি হচ্ছে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর কপি সেটিংস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর এগুলো যতগুলো আর কি খালি ঘর ছিল আছে সেগুলোকে ক্লিক করে টিকমার্ক করে দেবেন এবং ডান পাশে দেখতে পাচ্ছেন এই দেখেন এই যে টিকমার্ক অপশন, এটিকে ক্লিক করলেই এটি কিন্তু কপি সেটিংস হয়ে যাবে, কপি হয়ে যাবে। এগুলোর ফটোর যতই আছে সবগুলো কপি হয়ে যাবে। এবং পরবর্তী কাজ হচ্ছে আপনার যে আপনি যেই ফটোতে এটি ইউজ করতে চান সেই ফটোকে সিলেক্ট করবেন। সো এখান থেকে আমি ফটো সিলেক্ট করতেছি, ফটো খুঁজে নেবেন আপনি যে ফটোতে আর কি প্রিসেটটি পেস্ট করতে চান সেটি খুঁজে নেবেন।
সেটি খুঁজে নেওয়ার পর আপনি ধরেন আমি এই ফটোতে কপি পেস্ট করব। সো এই ফটোটি ক্লিক করলাম, তারপর এখানে থ্রি ডট আইকনে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন পেস্ট সেটিংস, পেস্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই পিকের কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে এবং ব্লারও ধরে ফেলেছে এবং সব কিছু কিন্তু ওকে হয়ে গেছে। এবং এখান থেকে আপনি লাইট কালার সব কিছু এক্সচেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। দেখেন এখানে বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন।
ছবি অনুযায়ী কালার কিন্তু সেট করতে পারবেন। তারপর দেখেন সুন্দর মতো মানে যেটি আর কি মিলে সেটি সেট করবেন, কালারটা সেটি সেট করে তারপর সেভে চলে যাবেন। সো এটি সেট করে নিচ্ছি। তারপরে এই দেখেন ডান অপশনে ক্লিক করবেন। তারপর ফটোটি সেভ করার জন্য আপনাকে যেটি করতে হবে, আগে দেখে নিই ছবিটি। দেখেন অনেক সুন্দর কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছেন এইচডি হয়েছে ছবিটি। এখন সেভ করার জন্য থ্রি ডট আইকনে ক্লিক করে তারপর এখানে উপরে দেখতে পাচ্ছেন সেভ ফটো, সেভে ক্লিক করলেই কিন্তু সেভ হয়ে যাবে। একটু লোড নিচ্ছে, দেখেন এই যে সেভ হয়ে গেছে। ভিউ ইন গ্যালারি দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এখানে। এখন যদি আমরা গ্যালারিতে যাই এটি কিন্তু পেয়ে যাব।